আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে ডিমের একটা এমন রেসিপি শেয়ার করব যেটা একবার বানালে আপনারা বারবার বানাবেন। তাছাড়া হাতের কাছে মাছ মাংস না থাকলে একঘেয়ে ডিমের রেসিপি না খেয়ে এই রেসিপিটি একবার হলেও তৈরি করে দেখতে পারেন। এটা খেতে কিন্তু অনেক মজার হয়, বাচ্চারা কিন্তু খুব মজা করেই খায়। আর খুব কম সময়ের মধ্যে দুপুরের লাঞ্চে অথবা রাত্রের ডিনারে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। এবার আমি এই ডিমের রান্নাটা তৈরি করার জন্য সবার প্রথমে ডিম ভেঙে নিচ্ছি। আর আমি এখানে দুটো ডিম ভেঙে নিলাম। এবার এই ডিমের মধ্যে একটা সেদ্ধ আলু আমি গ্রেট করে দিয়ে দেব। আর আলুটা আমি একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে আলুটা এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করেও এটা এখানে দিয়ে দিতে পারেন। আলুটা গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব ঝালের জন্য দুটো মরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। লবণের পরিমাণটা বুঝে দিতে হবে, যেহেতু আলুটা লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে চেপে চেপে মিশিয়ে নেব। যেহেতু আমি আলুটা গ্রেট করেছিলাম তাই মেশাতে খুব একটা ঝামেলা হবে না, খুব ভালোভাবে এটা ডিমের সঙ্গে মিশে যাবে। এবার এই ডিমের মিশ্রণটাকে তেলে ভেজে নিতে হবে। সেজন্য একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আর এখানে আমি সরিষার তেলটা নিয়েছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। এবার এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপর ডিমের মিশ্রণটা এই তেলের মধ্যে দিয়ে দেব। এই ডিমের মিশ্রণটা আমি একটু পাতলা করে ভেজে নেব, সেজন্য একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম। আপনারা যদি চান তাহলে এটা মোটা করেও ভেজে নিতে পারেন। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট লো আঁচে আমি ভেজে নেব। আর এভাবে ঢেকে দিলে আলুটা আর ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, এটা কাঁচা ভাব থাকবে না ডিমের। এবার এটার একদিক হয়েছে কিনা আমি দেখে নিচ্ছি, এটা হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দেব। আর আমার মতো করে কিন্তু আপনারা এভাবে এটাকে উল্টাতে যাবেন না, তা না হলে ভেঙে যাবে। এই প্যানের মধ্যে একটা প্লেট দিয়ে দেবেন, তারপরে এই প্যানটাকে উল্টে দিলে ডিমটা খুব ভালোভাবে কিন্তু উল্টে যাবে আর ডিমটা কিন্তু ভেঙেও যাবে না। এবার অপর দিকটাও খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সেজন্য আবারও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে আবারও ঢাকা দিয়ে দু মিনিট খুব ভালো করে ভেজে নেব। আর এভাবে ভেজে নিলে ডিমের ভেতরটা খুব ভালোভাবে ক্রিস্পি হয়ে ভাজা হয়ে যায় আর এই ডিম রান্নাটা খেতেও অনেকটাই টেস্টি হয়। এবার এটাকে আমি দেখে নিচ্ছি, এটা একটু করে তুলে যে এটা খুব ভালোভাবে ভাজা হয়েছে কি না। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এটাকে নামিয়ে নেব।
আর এটা ভেজে নেওয়ার পর কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কতটা ফুলে গেছে। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এই ডিমটাকে কেটে নিতে পারেন। এখানে ডিমটা কিন্তু আমি গরম গরমই কেটে নিচ্ছি, ঠান্ডা করে কাটার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি এই ডিমটাকে রান্না করে নেব। ডিমটা পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই ডিমটাকে আমি রান্না করে নেব। সেই জন্য ডিম ভাজা প্যানের মধ্যে আবারও একটু আমি সরিষার তেল দিয়ে দেব। এবার এই তেলটা হালকা গরম করে নেওয়ার পর অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। তারপর দিয়ে দেব দুটো শুকনো মরিচ আর একটা তেজপাতা। এটাকে এবার লো আঁচে একটুখানি ভেজে নেব। এবার একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি অল্প একটু আদা রসুন পেস্ট দিয়ে দেব। দিয়ে এই তেলের মধ্যে আদা রসুন পেস্টটাকে একটু ভালো করে ভেজে নেব। আর একটু ভেজে নিতে হবে লো আঁচে, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আপনারা এর মধ্যে টমেটো বাটাও দিতে পারেন। এবার আমি পেঁয়াজ বাটাটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়, তাই আমি একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, দিয়ে আবারও এই মশলাটাকে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু জিরা গুঁড়ো, দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাটাকে আমি মশলার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু মশলাটা যাতে না পুড়ে যায় সেজন্য আমি এখানে অল্প করে একটু পানি দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আরও দুই থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। সেজন্য এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এই মশলাটাকে আমি কষাতে থাকবো আর অনবরত নাড়াচাড়া করে যাব যাতে মশলাটা তলা থেকে না লেগে যায়। এবার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেল ছেড়েও এসছে। এবার এই মশলাটার মধ্যে আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর যে কোনো রান্নার ক্ষেত্রে একটু গরম পানি দিলে রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। পানিটা এখানে পরিমাণ মতো বুঝেই দিতে হবে, যেহেতু আপনারা যে পরিমাণ গ্রেভিটা রাখবেন, মানে ঝোলটা যে পরিমাণ রাখবেন সেই পরিমাণে কিন্তু পানিটা দিতে হবে। তাই আমি এখানে খুব বেশি ঝোল করব না, তাই অল্প করে পানিটা দিয়ে দিলাম। এবার যখন ঝোলটা ফুটে যাবে তখন এর মধ্যে আমি ডিমের পিসগুলো দিয়ে দেব। আর ডিমের পিসগুলো দেওয়ার পর আবারও আমি চার থেকে পাঁচ মিনিট লো আঁচে এটাকে ফুটিয়ে নেব। তাহলে কিন্তু আমাদের আজকের এই ডিম রান্না তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ডিম রান্না কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার রান্না প্রায় হয়ে এসেছে। এবার এই পর্যায়ে আমি এখানে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। তাছাড়া আপনাদের হাতের কাছে যদি গরম মশলাটা না থাকে সেক্ষেত্রে বাদ দিতেও পারেন। আর সবশেষে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। আর যে কোনো রান্নার ক্ষেত্রে ঘি দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর এটাকে লো আঁচে দু এক মিনিট আবারও এটাকে রেখে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ এভাবেই রেখে দেব।
তারপর আমি আপনাদের এটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে, আর মাছের থেকে এর টেস্টটা কিন্তু কোনো অংশেই কম নয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।